আর তোমরা আমাকে ভুলে যেও না, আমি ভিডিও দিতে থাকবো। এরপরে নেক্সট দিন থেকে প্রায় দিনই ভিডিও থাকবে, প্রতিদিনই ভিডিও থাকবে তোমাদের জন্য। আমি দুটো করে ভিডিও দিই প্রতিদিন, সেটাই চেষ্টা করবো প্রতিদিন দুটো করে ভিডিও দেওয়ার জন্য। আর সেটা থাকবে আশা করছি। তোমরা সঙ্গে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওগুলি শেয়ার করতে হবে, আর ভিডিওগুলি দেখতে হবে, কেমন লাগছে কমেন্ট করতে হবে। তবে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, বা তোমরা কি ধরনের ভিডিও পছন্দ করছো, বা তোমরা কি ধরনের ভিডিও তোমাদের চাই, সেটা আমি বুঝতে পারবো। তাই তোমাদের ভিডিওগুলো দেখতে হবে এবং <clears throat> ভিডিওগুলো শেয়ার করতে হবে বন্ধুরা। আর যে সকল বন্ধু আমার এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলের নাম Sourav Life, Sourav লাইফকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। আমি নতুন নতুন কিছু ইউনিক ইউনিক ভিডিও আনার চেষ্টা করি প্রায় দিনই। তোমরা আমার সঙ্গে যারা যুক্ত তারা অবশ্যই জানো হয়তো, কিছু কিছু নতুন নতুন আনার চেষ্টা করি ভিডিও। কতটা ভালো হয় আমি ঠিক জানি না, তবে চেষ্টা করি। তোমরা সেটা জানালে আমি তবে বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগে না লাগে, নাহলে আমি কি করে বুঝবো, তাই না? নতুন বছরে কি কোথায় ঘুরতে যাচ্ছ, ঘোরার প্ল্যান কি, সেসব কিছু জানাও। Hello friend, hi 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 hi, hello hello, সবাই কেমন আছো, কি করছো?
সবাইকে জানাই happy new year 2025, happy new year 2025 সবাইকে জানাই। নতুন বছর আবার নতুন করে শুরু করা, আবার নতুন কিছু দেখা, নতুন কিছু শোনা, সবই নতুনভাবে শুরু করা। 2025-এ আমরা সবাই একসঙ্গে ভালোভাবে সুস্থভাবে 2025 কাটাবো এবং আগামী দিনগুলো সেইভাবেই কাটাবো, এই অঙ্গীকার করে নতুন বছর আমরা শুরু করলাম। 2025 হ্যাপি নিউ ইয়ার। আর আমার চ্যানেলে নতুন ভিডিও যারা দেখতে পছন্দ করো বা কদিন যে ভিডিও বন্ধ ছিল তার জন্য আমি খুবই দুঃখিত। আবার কাল থেকে চালু হচ্ছে, নতুন নতুন ভিডিও আপলোড হবে। আর বিভিন্ন ধরনের টেকনিক, বিভিন্ন ধরনের বড় কাজকে ছোট করে করা, সেই সব বিভিন্ন ধরনের নিনজা টেকনিক আসছে আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওগুলি শেয়ার করবে। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে থাকো আর সঙ্গে থেকো। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।